চাঁদ রাতে কি কি কেনাকাটা করলাম আর চাঁদ রাতটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকে হচ্ছে চাঁদ রাত। তো সবাইকে প্রথমে বলে ফেলি Eid মোবারক, ঈদুল ফিতর। কালকেই কিন্তু মানে Eid পড়ার জন্য সবাই রেডি। তো যাই হোক, মানে উনত্রিশটা রোজা হলো, তিরিশটা রোজা হলো না, তিরিশ রোজা পূর্ণ হলো না, উনত্রিশটাই হয়ে থাকলো। তো যাই হোক, আমরা কিন্তু একদিন পরেই রোজা ধরেছি। চাঁদ অলরেডি উঠে গিয়েছিল, কিন্তু আমরা একদিন পরে রোজা ধরেছি, সেই কারণে কিন্তু উনত্রিশটা রোজা হলো। তো ভিডিওর শুরুতে বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আর তো ভোর রাতে উঠতে হবে না, কারণ আজকে থেকেই শেষ ওঠা ওঠে আর রাতের খাবার। তো যাই হোক, এইভাবে দিনগুলো কিন্তু খুব ভালোভাবে কাটছিল। আর মনে হচ্ছিল যে কাজের প্রেশারটাই মানে কম হচ্ছিল, কিন্তু এ কয়দিন ধরেই কিন্তু খুব ব্যস্ততম দিন কাটছে, কারণ আমার বাইরেও অনেক কিছু কাজ আছে, সেগুলো করতে হচ্ছে। তার সাথে ঈদের শপিং আর ঈদের কিন্তু গোছগাছ, সেসব মিলিয়ে কিন্তু আমার খুব চাপ হয়েছিল। সেই কারণে কিন্তু আমার ভিডিওগুলো যেতে মানে তোমাদের কাছে যেতে কিন্তু দেরি হয়ে যাচ্ছে আর উলট পালট হয়ে যাচ্ছে। তো একটু মানিয়ে নিও। তো আমার ভিডিও এক এক করে যেতেই থাকবে, কিন্তু ওইভাবেই আমার ভিডিওগুলো করা আছে, আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ একটু দেরিতে।
তো আজকেই কিন্তু মানে ঘড়ি ঘন্টা দেখেই কিন্তু আজকে বাজার করে নিয়ে এসেছি। তো বিকেলবেলায় চলে গিয়েছিলাম, মানে তিনটার পর, তিনটার সময় কিন্তু বাজার করতে গিয়েছি। আর ঘড়ি দেখে কিন্তু বাজার করলে একদম ভালো লাগে না, শুধু ছটপট আর ধড়ফড় করে তাড়াহুড়ো করে কিন্তু বাজার করতে হয়। তো মানে জামা কাপড়ের কেনাকাটা তো করা হয়ে গিয়েছিলো, একদিন তোমাদের দেখিয়েছি। তো আজকেও মানে মোটামুটি কেনাকাটা করে নিয়েছি, সেগুলো কিন্তু তোমার তোমাদের মাঝেই তুলে ধরছি। তো গিয়েছিলাম কাপড়ের দোকানেও গিয়েছিলাম, সেখানে মানে তিনটা ওড়না নিয়েছি, হিজাব ওড়না, এমনি ওড়না, তারপরে কিন্তু আমার জুতো, ছেলের এক জোড়া চটি, কারণ হাজব্যান্ড আর মেয়ের ছিল, তাদের রোজার মধ্যেই কিন্তু নেওয়া হয়েছিল, তাদের জন্য নেওয়া হয়নি, আমার আর ছেলের জন্য নেওয়া হয়েছে আর আমার শ্বশুরমশাইয়ের জন্য। সে সেটা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা মানে ক্যামেরাবন্দি করিনি। যাই হোক, এইভাবে যা কিছু বাকি ছিল সেগুলো কিন্তু মোটামুটি করেই কিন্তু কিনে আনা হয়ে গিয়েছে। আর কি কি খাবার আর চাঁদ রাতে মানে কি কি বানানো হবে আমাদের, সেইগুলো কিন্তু বাজার করা হয়েছে, সেগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো আমার মানে হিজাব ওড়নাগুলো কিন্তু ভীষণ আমার ভালো লেগেছে, বিশেষ করে ওই মানে এক কালারের মানে হিজাব ওড়নাটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর ছিল তো কি বলবো। মেয়ের জন্য কিছু কেনাকাটা করেছি, আমার জন্য মানে যাই হোক, এগুলো কিন্তু আমাদের মাসে কিন্তু একবার করে বাজার করতে হয়। তো এগুলো সব আমার ফুরিয়ে গিয়েছিল, তখন আমি এগুলো মানে কেনাকাটা করেও নিয়েছি। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আর যদি আমার ভিডিও দেখতে তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আর তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ওই সময় কেনাকাটা করার জন্য কিন্তু মানে একটু মানে রূপ সোনার দোকানে গিয়েছিলাম, সেখানে কিন্তু এক জোড়া মানে রূপোর বালা ছিল, তো সেখানটায় তো রূপোর বালা ছিল, তো সেই রূপোর বালা জোড়া হাজব্যান্ডকেও ভীষণ ভালো লেগেছে, তখন মেয়ের জন্য কিন্তু ওটাও কিনে নেওয়া হয়েছে। তো এইভাবে মেয়ের জন্য কিন্তু একটু একটু করে মানে গয়না কিনতেই থাকে হাজব্যান্ডকে, যখন ভালো লাগে, যখন যেটা ভালো লাগে সেইভাবেই কিন্তু কিনে নিয়ে রাখে। তো যাই হোক, এইভাবে কিন্তু একটু একটু করে জিনিসগুলো কিনলে কিন্তু মানে সঞ্চয় করা হয়। যাই হোক, এইভাবেই কিন্তু মেয়ের জন্য অনেক কিছু কিন্তু কেনা হয়ে গিয়েছে। তো আমার এই হিজাব ওড়নাটা আমার ভীষণ পছন্দের। তো আমার ওড়নাগুলো আর কেনাকাটাগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছিলো, সেই কারণেই কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে ওড়না ওড়নাগুলো। তারপরে আমার এই চুড়িগুলো কিন্তু আরও ভালো লেগেছে। তো মেয়ের জন্য এই বালা জোড়া কিন্তু নেওয়া হয়েছে, আর জুতি জোড়া কিন্তু আমার ভীষণ পছন্দের। তো এইভাবেই কিন্তু চাঁদ রাতে কিন্তু কেনাকাটা করলাম তাড়াহুড়ো করে। তো হাজব্যান্ড আরও পরে কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে। এই তো খাবারের জিনিস, মানে এটা নিয়ে সেমাই নিয়ে এসেছে, তার সঙ্গে মেয়ের বিস্কুট, কেক ছিল একটা। তারপরে মানে যা নিতে হয় আর যা নেওয়া দরকার সেই সব কিছু কিন্তু বাজারঘাট করে নিয়ে চলে এসেছে। এখানে ছিল পাঁপড়, তারপর ল ললা, আমরা লল বলে থাকি, এই ললা, পাঁপড় এই সব কিছু নিয়ে এসেছে। তারপরে কিন্তু হাজব্যান্ড আর আমি দুজনে মিলে কিন্তু আবার এগুলো রাতের মধ্যে ভেজে রাখছি, কারণ সকালবেলায় যেন মানে তাড়াহুড়ো না করতে হয়, কি দেরি না হয়ে যায়, ছেলে মেয়েকে আবার গোসল করাতে হবে, সাজাতে হবে। সকালবেলায় কিন্তু সাতটার মধ্যেই কিন্তু নামাজ পড়ার জন্য রেডি হয়ে যেতে হবে। সেই কারণে কিন্তু আমি রাতের মধ্যে সব কিছু করে রাখলাম, যাতে সকালবেলায় উঠে কিন্তু আমি তাড়াহুড়ো করে মেয়েকে নিজেও মানে রেডি হতে পারি। তো এইভাবেই মানে কাজের কিন্তু পরিস্থিতি নিয়েই ফেলেছি। তো তাও আমি বেশ অত কিছু বানাইনি, কারণ গ্রামে বাবার বাড়ি, সেখান থেকেও অনেক কিছু চলে আসবে, আবার দিদির বাড়ি থেকেও আসবে, সে কারণে কিন্তু অনেক কিছু মানে বানাতে হয়নি। ইচ্ছা করেই বানাইনি যে ঈদের দিনটা যেন একটু ভালোভাবে মানে কাটাতে পারি, এখানে সেখানে যেতে পারি, এইটাই আশা করি কিন্তু আমি এইভাবেই কিন্তু মানে রাতের মানে চাঁদের রাতে কিন্তু আমি এই কাজগুলো করে রেখেছি, যাতে ঈদের দিনটা কিন্তু আমি যাতে ফাঁকা থাকি। তো যাই হোক, মেয়েকে মানে সাজাতে গোছাতে, ওটা তো কালকে ভিডিও তোমাদের মাঝে তুলে ধরবো, দেখতে পাবে। তো এখন সব কিছু কাজ সেরে কিন্তু মেহেন্দি পড়তে বসেছি। এখন আমার ছোট বোন, কারণ আমার বাবার বাড়ি তো গ্রামে, তো আমি আমার ছোট বোন চলে এসেছে তার শ্বশুর বাড়ি থেকে, তো তার কাছে কিন্তু আমি মেহেন্দি পরিয়ে নিচ্ছি, কারণ আমাকে সিম্পল একদম সাদামাটাভাবে মেহেন্দি পরতে ভালো লাগে, একদম হিজিবিজি আর দীর্ঘক্ষণ থাক রাখতে হবে কি বেশিক্ষণ সময় লাগবে এইভাবে কিন্তু আমি মেহেন্দি পরতে ভালোবাসি না। কারণ মেয়ে আছে, মেয়ে কখন কীভাবে জ্বালাতন করে তখন সেইভাবেই কিন্তু মানে যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর ঝটপট যেন আমি সব উঠিয়ে ফেলতে পারি, সেইভাবেই কিন্তু আমি মেহেন্দি পরেছি। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে Eid Mubarak, ঈদুল ফিতরের ঈদুল ফিতরের পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো। মেয়ে আর এমনকি আমিও একইভাবে একরকমই কিন্তু মেহেন্দি পরে নিয়েছি।